নারকোলের বড়া তো অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু কখনো এভাবে খেয়েছেন কি? প্রথমে একটা কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সাদা তিল নিয়ে সেটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। আর তিলটা যখন ড্রাই রোস্ট হয়ে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে, দিয়ে দিলাম কিছু পরিমাণ কুমড়োর দানা বা কুমড়ো বীজ। এগুলো কিন্তু যে কোনো আমি যেরকম অনলাইন থেকে আনিয়েছি, তো মার্কেটেও এগুলো আজকাল পাওয়া যায় ইজিলি, পামকিন সিডসের প্যাকেট পাওয়াই যায়। তো এগুলোকেও একটু এই তিলের সঙ্গে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তারপরে নিয়েছি আমি এখানে হাফ মালা মতো নারকেল, একটা ছোট মালার হাফ মালা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এরপরে ওদিকে তিল আর কুমড়োর দানাটাকে একটু ঠান্ডা হতে দিয়েছি। তারপরে একটা মিক্সির জারের মধ্যে 2 চামচ পোস্ত, তিল আর কুমড়োর দানা একসাথে নিয়ে একটা গুঁড়ো পাউডার মতো করে নেব। তবে একদম মিহি পাউডার হবে না, একটু দানা দানা যেন হাতে লাগে এরকমভাবে তৈরি করতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম ওই কুড়িয়ে রাখা নারকেলটা। আমি এখানে নারকেলটাকে আলাদাভাবে কুড়িয়ে রেখেছি। আপনারা যদি মনে করেন তাহলে নারকেলগুলোকে ছোট ছোট টুকরোয় কেটে একসাথে তিল, পোস্ত আর ওই কুমড়ো দানার সঙ্গে কিন্তু মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে এর মধ্যে সামান্য নুন আর একটা কাঁচা লঙ্কার কুচি আমি এখানে দিয়েছি, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে আগে মেখে নেব। নুনটা দেওয়ার জন্য এটা থেকে কিন্তু একটু হলেও জল রিলিজ করবে, আর যেহেতু নারকেল আর পোস্ত আর তিল আছে তাই এটা থেকে কিন্তু একটু তেল তেল একটা ভাব আসবে। হাত দিয়ে মাখতে মাখতে এর মধ্যে দিলাম চালের গুঁড়ো। আমি এখানে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। দিয়ে ফাইনালি এটাকে খুব ভালো করে মেখে হাতের সাহায্যে মুঠি করে বড়ার আকারটা দেব। আমি বড়াগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা শেপে তৈরি করেছি। আপনারা যদি মনে করেন এরকম চ্যাপটাও করতে পারেন বা গোল গোল মতো করে নিতে পারেন। এরপরে কড়াইটা ভালো মতো গরম করে সর্ষের তেল আমি এতে গরম হতে দিলাম। বড়াগুলো কিন্তু আমি সর্ষের তেলেই ফ্রাই করব, আর তাতে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হয়। খুব বেশি পরিমাণ তেল কিন্তু আমি দিইনি, মানে ডিপ ফ্রাই করছি না, এটাকে বলতে পারেন একটু শ্যালো ফ্রাই মতোই করে নিচ্ছি। আর আঁচটা ভীষণ লো টু মিডিয়ামের মধ্যে, মানে লোতে রাখলেই ভালো হয়। দিয়ে এইভাবে ভাজতে হবে এপিট ওপিট উল্টে পাল্টে। আর ভাজতে আমার লেগেছে ওই 5 থেকে 10 মিনিট মতো। ওপরটা যখন বেশ ভালো মতো মুচমুচে হয়ে যাবে তখন বুঝবেন বড়াগুলো রেডি। এই বড়াগুলো খেতে যেরকম সুস্বাদু হয় আর ভেতর থেকে হয় নরম, ওপর থেকে কিন্তু খুব ক্রিস্পি টাইপের লাগে। ডাল ভাতের সঙ্গে হোক বা ঘি ভাতের সঙ্গে এই বড়া অনবদ্য। যাকেই খাওয়াবেন সেই কিন্তু এটার ফ্যান হয়ে যাবে, এটুকু বলতে পারি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।